বেশ একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। এটা অ্যাকচুয়ালি টিফিনে বাচ্চারা খেতে খুব খুব ভালোবাসবে। এটা হলো টিফিনের রেসিপি। আমার মেয়েকে করে দিয়েছিলাম, মেয়ে কিন্তু আমার খুব খুশি মনে খেয়েছিল। ভাবলাম রেসিপিটি শেয়ার করি। আশা করি আপনাদের বাচ্চাদের এইভাবে টিফিন করে দেবেন আর ওরা খুব মন খুশি করে খেয়ে নেবে। চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখাই। এখানে রয়েছে আলু সেদ্ধ, তাকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর এখানে রয়েছে আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা, জিরে বাটা, আর রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি। আর আমি প্যানটা এখন বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হতে দিয়েছি। আরও কী কী লাগবে দেখে নিন। এখানে রয়েছে দুটো ডিম, আর রয়েছে ময়দা, আর এটা হচ্ছে পাউরুটি। তো আজকে বানাবো স্প্রিং রোল। খেতে কিন্তু খুব খুব ভালো হয়েছিল, সত্যি বলছি, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন এখানে আমার প্যানটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা দিয়ে দেখব যতক্ষণ পর্যন্ত তেলটা গরম হচ্ছে। তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা ভাজতে থাকলাম, তারপর দিয়ে দিলাম বেটে নেওয়া মশলা। যেমন ওই প্রথমেই বলেছিলাম আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম, সেটাই দিলাম। অল্প জিরে দিয়েও বেটেছিলাম। যাই হোক, তারপর ভালো করে মশলাটা কষাতে থাকলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, আর এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমার মেয়ে কিন্তু ঝাল খেতে ভালোবাসে। এই সব পকোড়ার ক্ষেত্রে বা এই স্প্রিং রোলের ক্ষেত্রে একটু ঝাল খেতে ভালো লাগে। তো আমার মেয়ে যেহেতু ঝাল খেতে ভালোবাসে, সেই মতো আমি একটু বেশ বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেভাবে যেমন খেতে চান, আপনার বাচ্চা যেমন খেতে চায় সেইভাবে দেবেন। যাই হোক, এবার দেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে এবার জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার সেদ্ধ করা আলু দিয়ে দেবো। এবার আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর একদম শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তারপর গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে কিছুক্ষণ এই আলুর মশলাটাকে ঠান্ডা হতে দেব। তো এটা হচ্ছে আলুর পুর, যাকে আমরা বলবো। তো এটাকে এবার হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে বলের আকারে গড়ে নেব। একটু আমি লম্বা করেছি, গোলও করা যায়। যাই হোক, তো তারপর চলে এলাম একদম ফাইনালি ফ্রাই করতে। এখানে পাউরুটিগুলোকে জলে ভিজিয়ে নিয়ে মাঝখানে ওই আলুর পুরটা দিয়ে স্প্রিং রোলের আকারে গড়ে নেব। তারপর ডিমের মধ্যে দিয়ে তারপর ময়দা দিয়ে একদম সাদা তেলে ফ্রাই করে নেব।
তারপর তৈরি হয়ে যাবে স্প্রিং রোল। খেতে কিন্তু খুব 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 ভালো হয়েছিল। আশা করি আপনাদের বাচ্চাদের এইভাবে করে খাওয়াবেন। আমার মেয়ে কিন্তু আলু খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে আমি ওকে আলু খাওয়াই। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই এর সাথে সস দেবেন যখন টিফিনে দেবেন। আমি এখানে দিয়েছি চিলি সস, টমেটো সস। তো আজ আমার হাজব্যান্ড আর মেয়ের এটাই ছিল টিফিন। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজ হলো রবিবার, তো এখন বাজে প্রায় চারটে মতো। আমার এইমাত্র স্নান কমপ্লিট হয়েছে আর আজ শ্যাম্পু করেছি। তো চুলটা সেজন্য কেমন হয়ে আছে যেটা দেখে বুঝতে পারছেন। তো আমার শ্যাম্পু করলে অনেক সময়ও লাগে, আর রবিবার হলে একটু কাজ বেশি থাকে। তারপর আজকে একটু রান্নাবান্নাও করেছি, একটু অন্যরকম, সময়টাও লেগেছে। তো তাই আমার খেতে আজকে খুবই দেরি। আমি আমি এখনও মানে খাওয়া হয়নি আমার, হুম এখনও আমার খাওয়া হয়নি, এই খাবো, খেতে বসেছি। তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তো আজকে বানিয়েছিলাম ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। এই যে ফ্রায়েড রাইস চিলি চিকেন বানিয়েছিলাম। হাজব্যান্ড আর মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, আমি এইমাত্র খেতে বসেছি। তারপর আজকে শ্যাম্পু করেছি বলে সেটাও আমার দেরি হয়েছে। তারপর অনেকটা কাপড় কেচেছি, পরে দেখাচ্ছি, আগে খেয়ে নিই। আর যাই হোক, ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। তো আমি এখন খেতে বসেছি। মামাম খাবি? হাজব্যান্ডের মেয়ের খাওয়া হয়ে গেছে দুপুর দুটোর সময়, আর আমার কাজ ছিল বলে আমার খাওয়া হয়নি। আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এইমাত্র খেতে বসেছি। মামাম খা অল্প করে। ও ড্রয়িং করছে, ও ড্রয়িংগুলো দেখাবো। হ্যাঁ, ড্রয়িং অনেক দিন ধরেই শিখেছে, প্রায় তিন বছর বয়স থেকে ওকে ড্রয়িংয়ে আমি ভর্তি করিয়েছিলাম। তারপর লকডাউনের মাঝখানে বছরখানেক ওর অফ হয়ে যায়, কারণ কি ওই করোনার জন্য পাঠাইনি, যেখানে ও শিখতো ওখানে আর পাঠালাম না। তারপর আবার প্রায় বছর দুয়েকখানি বাড়িতে এনে শিখিয়েছিলাম। থ্রি ক্লাস থ্রি আর ফোরে যখন পড়ে ও বাড়িতে আমার একজন টিচার ছিলেন, তো তিনি এসে শিখিয়ে দিয়ে গেছিলেন। তারপর ওই ফোরের শেষের দিকে যখন ওর পড়ার খুব চাপ হলো, তখন ভাবলাম যে ও সময় দিতে পারছে না, তখন একটু অফ করে দিলাম। তারপর ওনার আর সময় হলো না, মানে ওই টিচারের যিনি ড্রয়িং শেখাতেন, তারপর অফ হয়ে গেছে। আর আজ প্রায় ছ সাত মাস ধরে ওকেও ড্রয়িংয়ে আমি পাঠাচ্ছি না, মানে কোনো ক্লাসই ও ড্রয়িংয়ে করছে না। তবে ও নিজে একা একা বাড়িতে যখন ছুটির দিন থাকে বা অফ টাইমে ও বসে ড্রয়িং করে। তো কিছুটা ড্রয়িং করেছে, মানে অনেকটাই ড্রয়িং করেছে, অনেক কিছুই ড্রয়িং করেছে, সেগুলো শেয়ার করা হয়নি। ভাবছি ড্রয়িংগুলো শেয়ার করব। করবি তো মাম্মা? কী কী এঁকেছো এর মাঝখানে? মেয়ে বলেছে হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করবে। ঠিক আছে, আমি খেয়ে নিই, আমার চুলটাও আঁচড়ানো হয়নি, এলোমেলো হয়ে আছে। তো আমি ভাবলাম ভিডিওটা এখান থেকে শুরু করি, তো করেই ফেলেছি যখন, ভিডিওটা দেখতে থাকুন। অন্ধকারের মধ্যেই দেখা করছি আবার। তো এখন একটু এই সন্ধেবেলা ঘুরতে বেরোচ্ছি, আমি বেরিয়ে দাঁড়িয়ে আছি, মেয়েও রেডি হয়ে গেছে, ওর বাবা এখনও রেডি হয়নি, বেরোচ্ছে। তো বেরোলেই আশেপাশে কোথায় গিয়ে একটুখানি ঘুরে আসবো, হাওয়া খেয়ে আসবো। অন্ধকার এখন এই কটা বাজে? এই হবে সাড়ে ছটার মতো। এসো আমার কাছে। এই যে আমার পুচকু, কোথায় যাচ্ছ বলো একটু?
পাটুলি।
পাটুলি যাবে। ওর বাবা এই মাত্র বেরিয়েছে, গেটে তালা দিচ্ছে, তারপর বেরিয়ে যাব। চ সামনের দিকে হাঁটতে হাঁটতে যাই, তো বাবা গাড়িটা পার্কিং করুক। ওইদিকে যাবো না, ওপারে গিয়ে
বা এখান থেকে কিছু একটা কিনি।
কি এইদিকে আয় মামা, এইদিকে আসো।
এখানে একটু হাঁটি, তারপর বসবো। এখানে দুজনে বসো। আচ্ছা, এখানে একটু বসার জায়গা পেলাম, একটু বসে পড়ি। ওর বাবা এখনো আসেনি, আসুক। মুখটা শুকনো কেন রে মামা? হাসি খুশি করো, এদিকে দেখাও। শুকিয়ে আছে কেন কি? তাহলে মুখটা হাসি খুশি করো। দেখাও, মুখটা শুকনো কেন? হ্যাঁ, মুখটা শুকনো কেন? মেনিয়া রোগের মতো হয়ে গেছে, কি হয়েছে কি? তাহলে মুখটা শুকনো কেন? ঘুরতে এলি তো খাবি নি বাবা, আসুক। তাই তো দেখি। হ্যাঁ, আমার বন্ধুদের সঙ্গে।
আমাদেরকে কেউ চেনে নাকি? ও হেল্প করলো। আচ্ছা, এটা কি আছে দিদি? এটা কি আছে? এটা প্রাইস কত? এটা প্রাইস ক পিস? ক পিস থাকবে? একটা প্লেট খাবি? এটা এটা নে, ললিপপ। হুম, ভালো ভালো এখানে আছে। হ্যাঁ, এই যে এই যে মেয়েটাকে দিন।
চিকেন মোমোটা কার আছে?
আমার আমার
বলে
স্যুপ নে, স্যুপ নে।
এটার পেমেন্টটা
মাম্মা দেখাও, এটা নাও, ধরো।
আর একটা চিকেন চিকেন শর্মা একটা নাইনটি নাইন যেটা।
দেখি হাতটা সরাও। মোবাইল এটা কি দেখা সুন্দর বল, কেমন হয়েছে? ভালো বানিয়েছে? হ্যাঁ বলো, দেখ এক্সপ্রেশন দাও। চলো চলো, দুধটা আবার কেটে যাবে, দুধটা ওইভাবে রেখে দিয়ে এসেছি। হুম, চলো চলো বাবা চলো।
তো চলে এসেছি অনেকক্ষণ, সে নটার সময় চলে এসেছি, কিন্তু আর ভিডিও নেওয়া হয়নি। মেয়ে এসে পড়তে বসলো, তো ওর প্রায় এক ঘন্টা পড়া হয়ে গেছে। এখন বাজে কটা দেখুন ঘড়িতে, দশটা বাজে। তো এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। আমি রাত্রেবেলা আর খাবো না, হ্যাঁ খাবো কি দুধ খাবো, এক গ্লাস দুধ খাবো, গরম দুধ। আর মেয়ে খাবে ওই একই রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, অল্প অল্প আছে, বাপ আর মেয়েকে দিয়ে দেবো, তো হাজব্যান্ড আর মেয়েকে দিয়ে দেবো। ওদিকে বেড়েও ফেলেছি, তো তাই ভাবলাম এখন একটু ভিডিওটা নিয়ে নিই। এসে গেছি অনেকক্ষণ, এক ঘন্টা মতন হয়ে গেল, কিন্তু ভিডিও নেওয়া হয়নি। এসেই হাত পা সব ধুয়ে আমি বললাম, আগে মেয়েকে বললাম রুটিনটা বেছে নিতে, কাল যেহেতু স্কুল আছে, আগামীকাল সোমবার আগামীকাল তো স্কুল আছে, আমরা আগে রুটিনটা বেছে নে। হ্যাঁ, তো সে এসে সব রুটিনগুলো বাছলো, কটা যেগুলো রয়েছে কালকে যে যে সাবজেক্ট রয়েছে সেগুলো সব বেছে নিল, নিয়ে ও ওই বইগুলো পড়ছিল। তো ওর পড়াটাও হয়ে গেছে, এক ঘন্টা মতন পড়লো। তো আমি বলি এবার খেতে দিয়ে দিই। হুম, তারপর তরকারিগুলো গরমও করলাম, রাইসটাকেও গরম করেছি আর চিলি চিকেনটাকেও গরম করেছি। তো এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। এদিকে অন্ধকার,
दिवाली के बाद जाएगी।
এই যে এখানে ওদের জন্য বেড়ে নিয়েছি রাইস। এই যে অন্ধকার, এখানে লাইটটা জ্বালানো হয়নি। আর এবার খেতে দিয়ে দিই।
शुरुआत में मलाई डर जाते हैं।
তো সবাইকে জানাই গুড নাইট। আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। তো আমার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো এখনকার মতো টাটা, গুড নাইট।